খেলা করার সময় হঠাৎ নির্মীয়মান বাড়ির লোহার গেট খুলে চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি আরও দুই শিশু। মর্মান্তিক দুর্ঘটনা শামশেরগঞ্জে। সোমবার সকাল সকাল মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে শামশেরগঞ্জের ডাকবাংলা সংলগ্ন জামিয়ানগর এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, মৃত ওই শিশুর নাম তানবীর শেখ, বয়স সাত বছর। সে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস ওয়ানে পড়াশোনা করত। জখম আরও দুই শিশুর নাম আরিফুল শেখ এবং মোস্তাফিজুর রহমান। সকলের বাড়ি জামিয়ানগর গ্রামে। স্থানীয় গ্রামবাসীরা জানাচ্ছেন, বেশ কিছুদিন ধরেই জামিয়ানগর এলাকায় একটি বাড়ি নির্মাণ করা হচ্ছিল। সেই বাড়িতেই বড় লোহার গেট করা হয়, কিন্তু অভিযোগ সেই গেট কোনোরকমভাবে দড়ি দিয়ে আটকে রাখা হয়েছিল। সোমবার সকালে সেখানেই খেলা করছিল তিন শিশু। তখনই ঘটে দুর্ঘটনা। খেলা করার সময় হঠাৎ লোহার গেটটি শিশুদের ওপর চাপা পড়ে যায়। স্থানীয়রা তড়িঘড়ি তিন শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তানভীর শেখের। গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় মোস্তাফিজুর রহমান এবং আরিফুল শেখকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। সকাল সকাল হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকা জুড়ে। এভাবে কোনো রকম নিরাপত্তা ছাড়াই নির্মীয়মান বাড়িতে রাস্তার পাশে কেন গেট রাখা হয়েছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। অভিযুক্ত বাড়ির মালিক রফিকুল ইসলামের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোকজন। পুরো বিষয়টি খতিয়ে রাখা হচ্ছে শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে।
আর আমরা চা খেয়ে খেলতে গেছিল, দিয়ে খেলতে যাওয়ার পরে গেটটা পড়ে গেছে, সাথে সাথে গেটটা খুলে পড়েছে। দিয়ে আওয়াজ পাচ্ছি, কান্না করছে আমার ভাতিজাটা। দৌড়ে এসে দেখি দু তিনটা ছাত্রওয়ালা ছিল ওখানে, সবাই মিলে ছেড়ে উঠালে দেখছি তো তিনটা দুটো আওয়াজই না, আর আমার ভাতিজার একটু আওয়াজ ছিল। তাড়াতাড়ি করে ডাক্তারখানা নিয়ে গেছি।
কজন খেলা করছিল?
খেলা করছিল পাঁচ ছজন ছিল ওখানে,
আচ্ছা, তিনজন চাপা পড়েছে।
তিনজন চাপা পড়েছে।
এখন কি অবস্থা ওদের?
এখন সিরিয়াস আছে দুজন, একজন মৃত্যু হয়েছে।
ওরা কোথায় এখন?
এখন ডিডিএস আছে, ডিডিএস আছে, একজন বহরমপুরে আছে।
যারা যে মারা গেছে ওর নাম কি?
তানবীর।
আর যারা জখম হয়ে আছে ও?
একজন নাম মুস্তাফিজুর রহমান আর একজন নাম কি আরিফুল।
তাহলে এবার এই যে গেটটা এরকম হয়ে আছে, এরা এর দীর্ঘদিন থেকে কি এরকম হয়েছে? আগে থেকেই
গেটটা মানে
গেটটা কি লাগানো ছিল না?
না, গেট লাগা ছিল না, গেটটা শুধু এমনি দেওয়ালে সাইডে ঠেকা দেওয়া ছিল। বাচ্চা ছেলেরা ওই হাত দিয়ে ঠেকা দিয়েছে, পড়ে গেছে।
হুম। কি নাম আপনার?
মাসুমা খাতুন।
এই যা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
সাতটা, জামিয়ানগর।
কোন জায়গায়? ঠিক।